বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই আরণ্যকের সঙ্গীতের অনুষ্ঠান থেকে বাড়িতে ফিরে গরিমা। গরিমা সুরঙ্গমাকে বলে, মা তুমি এটা কি করলে? জোর করে আমাকে আরণ্যকের ঘাড়ে চাপালে? সুরঙ্গমা বলে, ঘাড়ে চাপিয়েছি মানে? গরিমা বলে, মা তুমি তো যা কিছু করলে সব কিছু তো জোরই করলে। আরণ্যক তো আমাকে নিজে থেকে বিয়ে করতেই চায়নি, বরং ও তো রোশনাইকে বিয়ে করতে চেয়েছিল, আর তোমরা ওকে জোর করলে বলে এখনও আমাকে বিয়ে করতে চাইছে। আমি এইভাবে আরণ্যকের সাথে সম্পর্ক গড়তে চাই না। সুরঙ্গমা গরিমাকে জানায়, যা হচ্ছে তোমার ভালোর জন্যই হচ্ছে, তোমার সন্তানের ভালোর জন্য হচ্ছে। গরিমা, আমি আরণ্যকের ওপর জোর করে তোমাকে চাপিয়ে দিচ্ছি না, বরং এইটা তোমার অধিকার, তোমাকে তোমার প্রাপ্য অধিকার ফিরিয়ে দিচ্ছি। এরপর দেখানো হয় পরদিন গরিমা আরণ্যকের বিয়ে। বিয়ের মণ্ডপে বসেছে গরিমা আরণ্যক আর রোশনাই ঠায় দাঁড়িয়ে আছে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই এদিকে এসো, তোমার সাথে আমার কিছু কথা আছে। রোশনাই বলে, না আদিত্য, আমি এখন এখান থেকে কোথাও যেতে চাই না। একবার এই বিয়েটা অসম্পূর্ণ হয়েছিল, আর এইবার এই বিয়েটাকে সম্পন্ন করে আমি আমার দায়িত্ব পালন করতে চাই। আদিত্য রোশনাইকে বলে, প্লিজ রোশনাই একবার আমার সাথে এসো। রোশনাই বলে, আদিত্য আমি তো বললাম এই বিয়েটা সম্পন্ন হলে তবেই আমি এখান থেকে নড়ব, আমি এখন কারোর কোনো কথা শুনতে চাই না। রোশনাই আদিত্যের কোনো কথাই শোনে না। অন্যদিকে দেখানো হয় আরণ্যকের মা বাবা সুরঙ্গমা নীলাব্জ সকলে দারুণ খুশি। সুরঙ্গমা জানায়, আজকের এই দিনটা তো আমার জন্য ভীষণ স্পেশাল। এই দিনটার জন্য কতকাল অপেক্ষা করেছি, খুব ভালো লাগছে ওদের দুজনকে এইভাবে দেখে। আরণ্যকের বাবা বলেন, সত্যিই তাই, অবশেষে সব কালো ছায়া সরে গেল। নীলাব্জ বলে, আমি জানি না এই বিয়েটা ঠিক কতদিন টিকবে, হয়তোবা বিয়ের পরে আরণ্যক গরিমা আলাদাও হতে পারে। তবে হ্যাঁ, এই বিয়েটার প্রয়োজন ছিল, আমার মেয়ে গরিমার সন্তানের জন্যই এই বিয়েটার প্রয়োজন ছিল। সেদিক দিয়ে ভাবতে গেলে আমারও ভালো লাগছে। আরণ্যকের মা বাবা সবাই মিলে রোশনাই সম্পর্কে নানান বাজে কথা বলতে থাকে। সুরঙ্গমা বলে, আচ্ছা রোশনাই যে বারবার বলছিল আরণ্যক অসুস্থ, ও বারবার কোন অসুখের কথা বলছিল? আরণ্যকের বাবা বলেন, আরে আপনিও না ওর কথা কেন কানে তুলছেন? ও তো বেনারস থেকে আসার পরেই একের পর এক নাটক করে যাচ্ছে, এটাও হয়তো তেমনই কোনো নাটক। আর তাছাড়াও আমাদের ছেলে একদম ফিট আছে, ওর কোনো অসুখ নেই। অসুখ হলে আমরা মা বাবারা নিশ্চয়ই অবশ্যই জানতাম। অন্যদিকে বড় মা জেঠুমনি তারাও এই বিয়েটাই খুশি। জেঠুমনি বলেন, যা হচ্ছে ভালোই হচ্ছে। বড় মা বলেন, হ্যাঁ এটাই হয়তো রোশনাইয়ের জন্য ভালো। রোশনাই যদি বাদশাকে বিয়ে করে এই বাড়ির বউ হতো, তোর জীবনের সুখ শান্তি খুশি সবটা হারিয়ে যেত, রোশনাইয়ের জীবন পুরো অন্ধকারে তলিয়ে যেত।
বড়মা বলে, কিন্তু এত সব ঘটনায় রোশনাই খুব আঘাত পেয়েছে। জেঠুমনি বলেন, আঘাত তো পাবেই, রোশনাই বাদশাকে বিশ্বাস করেছিল। আমি এটাই বুঝতে পারছি না, গরিমার সাথে যদি বাদশার সব সম্পর্ক ঠিকই থাকবে তো বাদশা রোশনাইকে কেন বিয়ে করতে চায় বা রোশনাইয়ের পিছনেই কেন ছুটে বেড়ায়, সত্যি আমি বুঝতে পারছি না। অন্যদিকে আরণ্যকের দাদু ঠাম্মি দুজনে দাঁড়িয়ে আছে। আরণ্যকের ঠাম্মি বলেন, গরিমা আমাদের বাড়ির লক্ষ্মী, আর এইবার এই বিয়েটা সম্পন্ন হলে আমাদের বাড়ির বউকে কেউ আর এই বাড়ি থেকে তাড়াতে পারবে না, কেউ আর তার দিকে অভিযোগের আঙুল তুলতে পারবে না। আমার তো খুব ভালো লাগছে, ভগবান যা করেন ভালোর জন্যই করেন। এই বিয়েটা হওয়াতে আমার যে কি যে ভালো লাগছে, আমি আমার নাতি পুতি সবার মুখ দেখে মরতে পারবো। আরণ্যকের দাদু তখন চুপ করে থাকেন। ঠাম্মি বলেন, কি হলো, আপনি কোনো কথা বলছেন না যে? দাদু তখনও চুপ। দাদুর হয়তো রোশনের কথা ভেবে খারাপ লাগছে। অন্যদিকে মিনি রোশনের কাছে এগিয়ে আসে। মিনি রোশনাইকে বলে, রোশনাই জানিস তো, এই বিয়েটা দেখে আমার খুব মন কেমন করছে। দাদাভাইয়ের জায়গায় ওই বেকামুখীকে আমি কিছুতেই মেনে নিতে পারছি না। রোশনাই বলে, মিনি এইসব কথা বলতে নেই, ও এই বাড়ির বউ হচ্ছে, দুদিন পর ওর বাচ্চা হবে, তুমি কেন গরিমা দিদির সম্পর্কে এমন কথা বলছো? মিনি বলে, আমি যা বলেছি একদম ঠিক বলেছি, আমার এই বিয়েটা ভালো লাগছে না, আমি সেটাই বলেছি। রোশনাই বলে, মিনি এই ধরনের কথা বলতে নেই, ওদের জন্য প্রার্থনা করো যাতে ওরা সুখী থাকে। মিনি বলে, রোশনাই তুই কেন এমন ফালতু কথা বলছিস? তুই ফালতু কথা বলছিস, আমি একেবারে ঠিক কথা বলছি। আমি তো দাদাভাইয়ের পাশে সবসময় তোকে দেখতে চেয়েছি রোশনাই। রোশনাই বলে, মিনি। মিনি বলে, তুই চুপ কর, তুই আমাকে একদম ধমক দিবি না, আমার মনে যা আছে আমি সেটাই বলবো, তোর শেখানো কথা আমি চলবো না। রোশনাই ঠান্ডা মাথায় মিনিকে বোঝাতে চেষ্টা করে। মিনি বারবার বুঝতে না চাইলেই রোশনাই মিনিকে ধমক দেয়, যেটা দেখে মিনি খুব ঘাবড়ে যায়। রোশনাই মিনিকে বলে, মিনি আমাকে তুমি ক্ষমা করে দাও, কিন্তু মিনি আমার কথা বুঝতে চেষ্টা করো। মিনি সবসময় সবার সামনে মনের কথাগুলো বলতে নেই। মিনি লালন ওখান থেকে চলে গেলেই মাধবীলতা রোশনাইয়ের কাছে আসে। মাধবীলতা রোশনাইকে বলে, রোশনাই তুমি আমার সাথে চলো। রোশনাই বলে, না আমি এখানেই ঠিক আছি, আমি এখান থেকে কোথাও যাব না। মাধবীলতা বলে, রোশনাই তোমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, রোশনাই প্লিজ আমার সাথে চলো। রোশনাই বলে, না ম্যাম, আমি তো বললাম আমি এখানেই ঠিক আছি। মাধবীলতা বলে, আরণ্যকের ওপর না আমার বড্ড রাগ হচ্ছে। রোশনাই বলে, কেন? উনি আমাকে কষ্ট দিয়েছেন সেজন্য? মাধবীলতা বলে, সেটাই তো রোশনাই, ও যদি গরিমাকে ভালোই বাসবে, গরিমার সাথে যদি ওর এমন সম্পর্ক থাকবে, তোমাকে কেন এইভাবে ধোকা দিল? রোশনাই বলে, ম্যাম এটাই হয়তো আমার প্রাপ্য ছিল। দেখুন না চারপাশে কত মানুষ আছে, কারোর জীবন তো এমন নয়, আমার জীবনটাই এমন, আর এটাই আমার ভাগ্যে লেখা ছিল তাই হয়েছে। আমি এখন আর সেই সব কিছু নিয়ে ভাবছি না। আমি চাইছি ভালোই ভালোই বিয়েটা সম্পন্ন হয়ে যাক, আমার দায়িত্ব মিটে যাক, তারপরে আমি এখান থেকে চলে যাব। এরপরে মাধবীলতা রোশনাইয়ের মাঝে অনেক কথা চলতে থাকে। রোশনাই মাধবীলতাকে বলে, স্যারজি অসুস্থ, খুব অসুস্থ, সেজন্যই আমি স্যারজিকে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু এখন যখন অন্য কেউ স্যারজির স্ত্রী হচ্ছে তো আমার আর কোনো দায়িত্ব নেই। স্যারজির স্ত্রী স্যারজির দায়িত্ব নিতে পারবে, স্যারজির দেখাশোনা করতে পারবে। এবার নিশ্চয়ই স্যারজি তার পরিবারের সবাইকেই তার অসুস্থতার কথা বলবে। মাধবীলতা বলে, রোশনাই আমি তো এটাই বুঝতে পারছি না, আরণ্যক যদি এতটাই অসুস্থ হবে তো ওর ছোটনকেও কেন কথাটা বলেনি? রোশনাই বলে, ম্যাম এবার সবাইকে জানিয়ে দিন, ছোটনকে জানিয়ে দিন, পরিবারের সবাইকে জানিয়ে দিন, আমার কোনো প্রবলেম নেই, আমার কথা রাখার কোনো দায় নেই। রোশনাই আরণ্যকের বিয়ে দেখছে, আরণ্যকের মন ভার, মুখে একটুও হাসি নেই। অন্যদিকে গরিমা বারবার শুধু রোশনাইয়ের দিকে তাকিয়েই হাসছে রোশনাইকে জেলাস করানোর জন্য। আর এই সব কিছু দেখে রোশনাইয়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে। তখনই আদিত্য আসে রোশনাইয়ের কাছে। আদিত্য রোশনাইকে বলে, রোশনাই আমি জানি তুমি ভীষণ চিন্তিত, আর এই সব কিছু দেখে তোমার খুব কষ্ট হচ্ছে। তবে রোশনাই আমি এই সব কিছুর মাঝে তোমাকে একটা সত্যি জানাতে চাই, অবশ্যই জানাতে চাই, রোশনাই আরণ্যক অসুস্থ নয়। আদিত্যর মুখে এমন কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। যেই আরণ্যকের অসুস্থতার কথা ভেবে রোশনাই এতটা কষ্ট পাচ্ছে, সেই আরণ্যক তাকে এটাও মিথ্যে কথা বলেছে। আসলে আরণ্যক অসুস্থ নয়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।